Welcome friends, pension নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করবেন। দেখুন কি বলা হচ্ছে, অর্থ দপ্তরের চিঠিতে পেনশন নিয়ে আশঙ্কা। কেন এরকম বলা হচ্ছে সেটা জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, বিস্তারিত আপডেটটি দেখুন। রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীন তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত কিছু তথ্য জানতে চেয়ে চিঠি পাঠিয়েছে অর্থ দপ্তর। বিষয়টি জানাজানি হতেই চিন্তিত ওই তিন সংস্থার Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট এর অবসরপ্রাপ্ত কর্মীরা। হঠাৎ কী কারণে এই চিঠি? পেনশন দেয়া নিয়ে সরকারের অবস্থান বদলের সম্ভাবনা রয়েছে কি না, এমন নানা প্রশ্ন উঁকি দিয়েছে তাদের মনে। প্রসঙ্গত, বকেয়া মহার্ঘ ভাতা সরকারি কর্মীরা পাবেন কি না সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। মহার্ঘ ভাতা সরকারি কর্মীদের অধিকারের মধ্যে পড়ে কি না সেই প্রশ্নে মামলা গড়িয়েছে শীর্ষ আদালতে। এই প্রেক্ষিতে অর্থ দপ্তরের চিঠিতে সিঁদুরে মেঘ দেখছেন ওই তিন সংস্থার পেনশনভোগীরা। যদিও চিঠিতে লেখা রয়েছে একটি রিট পিটিশনের প্রেক্ষিতে সেটি পাঠানো হয়েছে। গত 29শে নভেম্বর পুর ও নগরোন্নয়ন সচিবকে দেওয়া অর্থ দপ্তরের পেনশন শাখার ডেপুটি সেক্রেটারির পাঠানো চিঠিতে তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত কিছু তথ্য জানতে চাওয়া হয়েছে, যেমন পেনশনের ব্যয়ভার কারা বহন করে, গত 2 বছর কোন খাত থেকে পেনশন দেওয়া হয়েছে, গত দুই অর্থবর্ষে পেনশন খাতে কত ব্যয় হয়েছে, পেনশনের মোট কমিউটেড ভ্যালু কত, চলতি অর্থবর্ষে অবসরপ্রাপ্ত এবং অবসর নিতে চলেছেন এমন কর্মীর সংখ্যা কত, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব সোর্স থেকে পেনশনের অর্থ দিতে পারে কি না ইত্যাদি। বিষয়টি জানাজানি হতেই দুশ্চিন্তায় পড়েছেন পেনশনভোগীরা। ডেভেলপমেন্ট এমপ্লয়িজ জয়েন্ট অ্যাকশন কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক প্রাণবন্ধু নাগের প্রশ্ন, তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীর সংখ্যা কম বেশি 6000। বহু আগে সংস্থাগুলির নিজস্ব পেনশন তহবিল গড়ার কথা বলা হয়েছিল, তখন সরকার কিছু করেনি। এখন হঠাৎ এইসব তথ্য চাওয়ার পেছনে কোনো অভিসন্ধি রয়েছে কি না জানতে চাই। এই চিঠি আমাদের কাছে অশনি সংকেত। পেনশনে কোপ পড়বে কি না তা নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। এ বিষয়ে দপ্তরে চিঠি লিখব। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে ফোন করা হলেও তা বেজে গিয়েছে। বেশ কয়েকটি প্রশ্ন লিখে তাকে মেসেজ পাঠানো হলে মন্ত্রী লেখেন, প্রশ্নগুলির ব্যাখ্যা এই মুহূর্তে সম্ভব নয়। তাহলে দেখলেন যে কি এখানে বলতে চাওয়া হয়েছে অ্যাকচুয়ালি পেনশন নিয়ে। এই মুহূর্তে গোটা ভারতবর্ষে প্রায় বলতে গেলে একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকরা ওল্ড পেনশন পায়। কেন্দ্র সহ সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু নতুন পেনশন স্কিম। নতুন পেনশন স্কিমে সেখানে কর্মীদের থেকে 10% অর্থ কাটা হয় এবং সরকার দেয় 14% নিয়ে একটি তহবিল হয় এবং যেটা কর্মচারী রিটায়ার্ড করবেন, 60 বছর পর যখন রিটায়ার্ড করবেন তখন সেই অর্থ থেকে 60% টাকা তাকে দিয়ে দেওয়া হবে এবং 40% টাকা দিয়ে অ্যানুইটি কিনে পেনশান দেওয়া হবে। সেই পেনশানে কিন্তু নিশ্চিত কোনো পেনশান নেই, কত পেনশান হতে পারে, যেটা রয়েছে কিন্তু ওল্ড পেনশান স্কিমে। ফলে এ রাজ্যেও কিছু কর্মচারীর জন্য সেই পেনশান চালু হওয়ার আশঙ্কা করছে এই খবরের মাধ্যমে, সেটাই বলতে চাইছে। যদিও এই খবরটা আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর অর্থ এই নয় যে পেনশান উঠে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়। ধন্যবাদ।